আমি যাকে হারিয়েছি সে আজ কারো না কারো জীবনের পূর্ণতা। যে হাসি একদিন আমার স্বপ্ন ছিল, তা আজ অন্য কারো ভালোবাসার প্রতিচ্ছবি। আমি যার হাতে হাত রেখে পথ চলতে চেয়েছিলাম, সে আজ কারো বাহুডোরে নিশ্চিন্ত। যে চোখ একদিন আমার দিকে মুগ্ধতায় তাকাতো, সেই চোখ আজ অন্য কারো স্বপ্নে ডুবে আছে। তবু আমি দূর থেকে দেখি অন্য কারো সুখে সে হাসে, অন্য কারো স্পর্শে সে ভালো থাকে। আমার হৃদয়ে তবু একটাই সান্ত্বনা, আমি হারালেও সে তো সুখে আছে। আজকের এই ছোট্ট স্টোরিটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আশা করি ফলো করে দিয়েছো আর লাইকটাও করে দিয়েছো। কিন্তু যারা এখনও সাবস্ক্রাইব করনি তাদের বলছি সাবস্ক্রাইবটা করে দিয়ে যাও। আমি চাই আমার করা স্টোরি ভিডিওগুলো তোমাদের হোম লিস্টে যেন সবার আগে পৌঁছায়, তাই সবাই সাবস্ক্রাইবার ফলোটা করে দিয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী স্টোরিতে বা আমার লেখা কিছু কথায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের যত্ন নেবে।